আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদেরকে একটা নতুন টিপস শেখাবো। আজকের আলোচ্য বিষয় হলো আপনি কিভাবে Audio গানে নিজের ছবি যুক্ত করবেন। সাধারণত যারা কম্পিউটার চালনা করে থাকে তারা Audio গানে নিজেদের ছবিটা যুক্ত করে দেয় কিংবা নিজের দোকানের নামে কোনো ছবি যুক্ত করে দেয়। চলুন এই কাজটা আমরা কীভাবে করতে পারি খুব সহজে আপনাদেরকে শিখে ফেলি। এটা করার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে প্লে স্টোরে গিয়ে স্টার মিউজিক ট্যাগ editor নামে সার্চ দিতে হবে। সার্চ দিয়ে আপনি উপরে আইকনটা দেখতে পাচ্ছেন, সে আইকন সম্বলিত সফটওয়্যারটা ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে আমরা যে কোনো Audio গানে আমাদের নিজের ছবি যুক্ত করতে পারি। চলুন সাধারণত Audio গানগুলো কীভাবে থাকে আমরা একবার দেখে আসি। আপনার মিউজিক প্লেয়ার ওপেন করুন। ওপেন করার পর দেখুন এখানে অনেকগুলো ছবি আছে। একটা গান ওপেন করি। দেখুন এটা গ্লোরি কম্পিউটার থেকে Audio গানটা নেওয়া হয়েছে। ওরা নিজেদের একটা ছবি দিয়ে রেখেছে, এতে ওদের প্রচারও করে দিচ্ছে যে আমার গ্লোরি কম্পিউটারে এই করা হয়, কাজটাও মুখ, তাই না? তো আমরা এরকম আমাদের নিজেদের ছবি দিতে পারি কিংবা আমাদের নিজেদের প্রতিষ্ঠানে কোনো ছবি দিয়ে দিতে পারি Audio গানে। এই ছবিটা আমরা পরিবর্তন করতে পারি। কিংবা মনে করুন যে একটা Audio গান বাজালাম, Audio গান দেখুন এখানে সিডি আছে, এখানে কোনো ছবি নাই, এ বিনা ছবি থাকা এখানেও আমরা যুক্ত করতে পারি। ছবি থাকলেও সেটাকে পরিবর্তন করতে পারি কিংবা ছবি না থাকলেও আমরা সেটা পরিবর্তন করতে পারি। চলুন আমরা কাজটা খুব দ্রুত শেষ করি। আমরা যে সফটওয়্যারটা ইনস্টল করেছি বা প্লে স্টোর থেকে download করেছি সেই সফটওয়্যারটা ওপেন করবো। Star music tag editor open করলাম। ওপেন করার পর আপনি যে গানে আপনি ছবি যুক্ত করতে চান কিংবা যে গানটিতে ছবি আছে ছবিটি পরিবর্তন করতে চান সেই গানটি ওপেন করুন। মনে করুন যে আমি আজ ফিরে না গেলে এই গানটি আমি ছবি চেঞ্জ করতে চাই, তাহলে এই গানের উপর ক্লিক করুন। ক্লিক করুন, দেখুন ডান সাইডে লেখা আছে pick picture, pick picture, auto search, web browser, তার নিচে আছে পিক পিকচার। এই পিক পিকচারে ক্লিক করবেন। এবার আপনি যে ছবিটা যুক্ত করতে চান সেই ছবিটা সিলেক্ট করবেন। মনে করুন আমি এই ছবিটা যুক্ত করতে চাই, এই ছবিটা নিয়ে চলে আসলাম। এবার আপনি খেয়াল করবেন যে অ্যালবামের ঘরে এই যে অ্যালবামের ঘরটা ফাঁকা আছে কি না। যদি ফাঁকা থাকে তাহলে অ্যালবামের ঘরে যে কোনো একটা নাম দিবেন কিংবা গানের নামটাই দিয়ে দিলেন। এই অ্যালবামের ঘরটা ফাঁকা রাখা যাবে না। এই অ্যালবাম, এই যে অ্যালবামটা, এই অ্যালবামের ঘরটা যদি এরকম ফাঁকা থাকে তাহলে কিন্তু সিলেক্ট হবে না। আপনি যে কোনো একটা নাম দিবেন, মনে করেন 01 দিলাম। এবার আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে দেখুন ছবিটা চেঞ্জ হয়ে গেছে। আমার আগে সাবস্ক্রাইব বলে ছবিটা ছিল, এখন আমার মেয়ের ছবি চলে আসছে, তাই না? তো এভাবে আপনি যে কোনো ছবিকে আপনি চেঞ্জ করতে পারেন কিংবা কোনো গানে ছবি নাই, ছবি যুক্ত করতে পারেন। মনে করেন যে এই গানটা ওপেন করলাম, এই গানে কোনো ছবি নাই, আপনি পিক পিকচারে আসলেন, সেম সিস্টেম, আপনি একটা ছবি নেন, ছবিটা সিলেক্ট করেন। সিলেক্ট করার পর দেখুন যে অ্যালবামের ঘরটা ফাঁকা আছে কিনা। অ্যালবামের ঘরটা ফাঁকা নাই, ক্লোজ আপ অন লেখা আছে। সো আপনি সেভে ক্লিক করুন, ওয়েট করুন প্লিজ। দেখুন ছবি চেঞ্জ হয়ে গেছে। এবার ফিরে যান ওই ছবি যেখানে আমরা গান বাজাচ্ছিলাম। খেয়াল করুন যে ছবিগুলো সবগুলো চেঞ্জ হয়ে গেছে।
দেখুন আমার মেয়ের ছবির ব্যাপারটা দেখুন, এই যে দেখুন ছবি চেঞ্জ হয়ে গেছে, তাই না? এভাবে আপনারা ছবিগুলো চেঞ্জ করতে পারেন। এছাড়াও আপনারা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করতে পারেন, ছবির ওপরেও আপনাদের নিজের নাম ভাসিয়ে আনতে পারেন। এক্ষেত্রে আপনি কী করবেন, আপনার ডাউনলোডকৃত সফটওয়্যারটা ওপেন করুন, স্টার মিউজিক ট্যাগ editor. আপনি যে কোনো একটা গান নেন, যে কোনো একটা গান ওপেন করুন। গান ওপেন করলাম, পিকচারে গেলাম। এবার আপনি সাবস্ক্রাইবে ক্লিক করলেন। এবার দেখবেন যে অ্যালবামের ঘরটা ফাঁকা আছে কি না, অ্যালবামের ঘরে ফাঁকা নাই। আপনি এবার কি করবেন, লাইরিস, এই যে লাইরিস, এই যে এই ঘরে, এই ঘরটা যদি ফাঁকা থাকে কিংবা না থাকে ডিলিট করে দিয়ে আপনি নিজের নামটা লিখে দেন, দিয়ে দেখেন ম্যাজিকটা কী হয়। নিজের নাম লিখলাম, এবার আমি সেভ করব। ছবিটা মনে রাখুন, দেখুন লেখা আছে সবার আগে সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি, তাই না? এবার সেভ করুন। সেভ করে আবার ফিরে যাই, এবার মিউজিক প্লেয়ারে যাই। মিউজিক প্লেয়ারে গেলাম, সাবস্ক্রাইবটা ওপেন করবো আমরা। এই যে সাবস্ক্রাইব, এই পর্দা ও করলাম, ও করলে দেখুন আগে এই নামটা ভেসে আসছে, MD Sohel Rana, MD Sohel Rana. এবার আপনি এবার ক্লিক করুন, নামটা আবার নিচে চলে আসলো। আপনি আবার ক্লিক করুন, দেখুন নামটা উপরে চলে গেল। সুতরাং আপনি গানটা যখনই ওপেন করবেন, যখনই বড় করবেন, তখনই আগে আপনার গানটা, আপনার নামটা ভেসে উঠবে। দেখুন এই যে নাম ভেসে উঠলো। এবার আপনি আবার ক্লিক করুন, স্বাভাবিক হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো গানে খুব সহজেই একটা ছবি যুক্ত করতে পারেন কিংবা ছবি পরিবর্তন করতে পারেন। ওকে, আমার এটা আজকে টপিক ছিল। যদি কোনো জায়গাতে ভুল থাকে ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন তথ্য সবার আগে পাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।